বন্ধুরা, welcome to Learning and Writing channel. আজকের ক্লাসে আমরা শিখব ফ দিয়ে শব্দ গঠন। প্রথমে আছে ফল। ফল অর্থ আম, কাঁঠাল ইত্যাদিকে বোঝায়। এরপরে হচ্ছে ফুল, যেমন গোলাপ, জবা ইত্যাদি। ফায়দা। ফায়দা শব্দের অর্থ লাভ অথবা উপকার। ফসল। ফসল অর্থ ধান, গম ইত্যাদি। ফাঁকা। ফাঁকা অর্থাৎ শূন্য। ফেরা। ফেরা অর্থ প্রত্যাবর্তন করা। ফিরে অর্থাৎ ফেরত আসা। ফাইল। ফাইল অর্থ নথি। ফজর। ফজর হচ্ছে ভোরের নামাজ। ফজিলত। ফজিলত শব্দের অর্থ হচ্ছে মর্যাদা। ফটক। ফটক অর্থ দরজা। ফটো অর্থ ছবি। ফটোকপি হচ্ছে ছবির অনুলিপি। ফটোগ্রাফ অর্থ আলোকচিত্র। ফড়িং হচ্ছে এক প্রকার পতঙ্গ। ফাঁদ। ফাঁদ অর্থ চক্রান্ত। ফাঁস শব্দের অর্থ গলায় দড়ি দেওয়া অর্থে বোঝায়। ফাঁসি হচ্ছে মৃত্যুদণ্ড। ফাল্গুন, এটি একটি বসন্তের মাস। ফাটল শব্দের অর্থ হচ্ছে ভাঙন। ফালি শব্দের অর্থ হচ্ছে টুকরো। ফিরোজা। ফিরোজা শব্দের অর্থ হচ্ছে মূল্যবান পাথর। ফুটবল। ফুটবল হচ্ছে এক প্রকার খেলা। ফুলকপি এক প্রকার সবজি। ফুলদানি, এটি ফুল রাখার পাত্র। ফেনা শব্দের অর্থ বুদবুদ। ফেব্রুয়ারি হচ্ছে ইংরেজি মাস। ফেরত শব্দের অর্থ প্রত্যাবর্তন। ফৌজদার শব্দের অর্থ বিচারক।
ফৌজদারি শব্দের অর্থ অপরাধ সংক্রান্ত। ফরমান, ফরমান শব্দের অর্থ হচ্ছে আদেশ। ফরমায়েশ শব্দের অর্থ অনুরোধ। ফরিয়াদ শব্দের অর্থ অভিযোগ। ফরিয়াদি শব্দের অর্থ হচ্ছে বাদী। ফলাফল শব্দের অর্থ ফলশ্রুতি। ফলদায়ক শব্দের অর্থ হচ্ছে উৎপাদনশীল। ফলিত শব্দের অর্থ হচ্ছে প্রয়োগকৃত। ফাঁপা শব্দের অর্থ স্ফীত। ফিকে শব্দের অর্থ বিবর্ণ। ফিরিস্তি শব্দের অর্থ হচ্ছে তালিকা। ফুর্তি শব্দের অর্থ আনন্দ। ফুসফুস হচ্ছে শ্বাসযন্ত্র। ফ্যাকাশে শব্দের অর্থ ম্লান। ফেলা শব্দের অর্থ নিক্ষেপ করা। ফোঁড়া হচ্ছে একটি ক্ষত। ফোঁটা শব্দের অর্থ প্রস্ফুটিত হওয়া। ফলন শব্দের অর্থ উৎপাদন। ফলপ্রসূ শব্দের অর্থ ফলদায়ক। ফালতু শব্দের অর্থ অপ্রয়োজনীয়। ফুলঝুরি শব্দের অর্থ হচ্ছে আতশবাজি। বন্ধুরা, এই ছিল আজকে ফ দিয়ে অর্থসহ শব্দ গঠন। বাংলা ব্যকরণের বিভিন্ন বিষয়ের উপর নিয়মিত ক্লাসগুলো করতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও বন্ধুরা, আর তোমাদের বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করে তাদেরকেও ক্লাসটি দেখার সুযোগ করে দিও। আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রেখো, যাতে করে আমি যখনই নতুন কোনো ক্লাস তৈরি করব তোমরা সেটা দেখে নিতে পারো। ধন্যবাদ।